টাকা। দেখেন ডিমটা, দেখেন এই যে ডিমটা, ঠিক আছে। আর এই যে সামনে একটা নর আর ওইটা মাদি, একটা সেম টু সেম কালার, একবার পুতুলের মতো দেখতে। এটা হচ্ছে লাল গোল্লা, ঠিক আছে, এটা হচ্ছে লাল গোল্লা। এই সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। হাতের বামেরটা 1300 টাকা নিতে পারবেন, খালি মাদির দাম নিচ্ছি একদম 1300 টাকা হইলে এটা, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, এই পেয়ারটা চাওয়া দাম 1500 টাকা। আপনারা যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা, একদম 1200। দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার এই ভিডিওটা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সবাই, আমি নিজে ভিডিওটা করছি, ফরহাদ ভাই আসতে পারি নাই, এই কারণে আমি ভিডিওটা নিজে করছি। কমেন্ট করবেন, শেয়ার করবেন সবাই যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে। আর দামগুলো সবগুলো সীমিত দাম দেওয়া আছে, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, তাহলে আমি জিনিসটা বুঝতে পারবো যে আপনাদের এই পেয়ারটা আপনাদের পছন্দ, ঠিক আছে। আর আমার ঠিকানা চান্দরা, কালিয়াকুর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01732162131, ঠিক আছে, এটা আমার মোবাইল নাম্বার, ঠিক আছে। আর এই চ্যানেলটা, ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। চলেন বন্ধুরা, আমরা সবাই ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম। আরেক জোড়া দেখেন পুতুল গোল্লা আছে, দেখেন এটা হচ্ছে লাল গোল্লা, ঠিক আছে, এটা হচ্ছে লাল গোল্লা। এই সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। হাতের বামেরটা মাদি, ডানেরটা নর, ঠিক আছে। এই জোড়াটাও ডিমের উপরে আছে, আশা করি আমার সবগুলো কবুতর ডিমের উপরে আছে। আশা করি হয়তো 7টা অথবা 5 দিন, 4-5 দিন, ঠিক আছে, তার ভিতরে ডিম দিয়ে দিবে, ঠিক আছে। এইটা নরটা, ঠিক আছে, এটা নর, আর ওই যে এটা মাদি, ঠিক আছে, এটা মাদিটা, ঠিক আছে। কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার নিজে ভিডিওটা করা, ফরহাদ ভাই আসতে পারে নাই, কিন্তু ভিডিওটা আমি নিজে করছি, ঠিক আছে। হাতের ডানেরটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা। আর যদি দামাদামি না করেন একদম 1800 টাকা হলে নিতে পারবেন, একদম 1800 টাকা এই পেয়ারটা রাখা যাবে, একদম 1800 টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় ফোন দিয়েন। এখানে আরেক জোড়া আছে রাসগোল্লা, দেখেন এতক্ষণ দেখছিলেন চুইটালটা, আর এটা হচ্ছে নাইরা, নাইরা মাথা, এটা হচ্ছে গররা, পুরা আপনার লাল গররা। দেখেন নরটা কেমন অ্যাক্টিভ, পাগলের মতো ডাকে, ঠিক আছে। আর এই মাদিটা, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে, আশা করি 4-5 দিনের ভিতরে ডিম দিবে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা। এই পেয়ারটা রাখা যাবে একদম 2200 টাকা হলে নিতে পারবেন, একদম 1800 টাকা হলে এই পেয়ারটাও রাখা যাবে, ঠিক আছে। এটাও ডিম দিয়ে দিবে আশা করি 4-5 দিন। আমি 4-5 দিন বলতেছি, কিন্তু তার আগেও দিতে পারে, ঠিক আছে। এই পেয়ারটা একদম 1800 টাকা হলে নিতে পারবেন, একদম 1800 টাকা। এখানে আরেক জোড়া আছে দেখেন, এটা হচ্ছে আকাশি কালার রাসগোল্লা, ঠিক আছে, আকাশি কালার রাসগোল্লা। এটা মাদিটার ডিমে বসা আছে, একটা ডিম পারছে আজকে, ডিম আরেকটা ডিম আজকেও পারতে পারে, আগামীকালও পারতে পারে, গতকালকে একটা ডিম দিচ্ছে, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে নটটা দেখেন, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 2200 টাকা। এই পেয়ারটা যদি নেন একদম 1800 টাকা রাখা যাবে, একদম 1800 টাকা। দেখেন ডিমটা, দেখেন এই যে ডিমটা, ঠিক আছে। আর এই যে সামনে একটা নর আর ওইটা মাদি, একটা সেম টু সেম কালার, একবার পুতুলের মতো দেখতে।
এইখানে আরেক জোড়া আছে দেখেন, হাই ফ্লায়ার পাকিস্তানি ব্লাডের, ঠিক আছে? এগুলো উড়ানো কবুতর, ঠিক আছে? এটা হচ্ছে মাদি, আর যেটা ডিমে বসা আছে এটা হচ্ছে নর, ঠিক আছে? একটা ডিম গতকালকে দিচ্ছে, আর একটা ডিম আজকে দিবে না। আচ্ছা, দুইটা ডিমই কমপ্লিট হয়ে গেছে, আজকে দুইটা ডিম কমপ্লিট হয়েছে, ঠিক আছে? এটা নরটা, আর এই যে এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, আর যদি দামাদামি না করেন একদম এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম 1200 টাকা। হাই ফ্লায়ার পাকিস্তানি ব্লাডের কবুতর, ঠিক আছে? গিরিবাজ কবুতর অনায়াসে 7-8 ঘন্টা উড়াইতে পারবেন, যদি কোনো ভাই উড়ান 7-8 ঘন্টা উড়াইতে পারবেন ইনশাল্লাহ। এখানে আরেক জোড়া এক জোড়া সিরাজি কবুতর, ঠিক আছে? নটটা সিরাজি, মাদিটা হচ্ছে লাহোরি। মাদিটা দেখেন গেট আপ, ঠিক আছে? আর নটটা হচ্ছে এটা, নটটা সিরাজি, ঠিক আছে? দেখেন আমি মাদিটা একটু দেখাই, ভার হয়ে গেছে, এই জোড়াটাও ডিম দিয়ে দিবে, দেখেন কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো চিটা ফোটাও কোনো মিসমার্ক নাই, ঠিক আছে? একবারে ফ্রেশ মা, ঠিক আছে? মাদিটা একবারে ফ্রেশ আছে, নটটা সিরাজি, নটটা চোখে একটু মিসমার্ক আছে, এটা আমি যা আছে তা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1300 টাকা নিতে পারবেন, খালি মাদির দাম নিচ্ছি, একদম 1300 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে আরেক জোড়া লক্ষা কবুতর আছে দেখেন, হাতের ডানেরটা হচ্ছে নর, এটা নর, এটা মাদি, ঠিক আছে? এই পেয়ারটা আমার ডিমের উপরে আছে দেখেন, এটা হচ্ছে মাদিটা, মাদিটা ভার হয়ে গেছে, এটাও ডিম দিয়ে দিবে, ঠিক আছে? আর এটা হচ্ছে নরটা, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, এই পেয়ারটা চাওয়া দাম 1500 টাকা। আপনারা যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা, একদম 1200 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। হাঁড়ি দিলে ডিম দিয়ে দিবে, ঠিক আছে? আমি হাঁড়ি এখনও দেই নাই, ঠিক আছে? হাঁড়ি দিলে ইনশাল্লাহ ডিম দিবে, ঠিক আছে? এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500, আর যদি দাম একদম 1300 টাকা, আচ্ছা 1200 টাকা রাখা যাবে, একদম 1200 টাকা। এটা মাদিটা দেখেন, দুইটা তেলগুলা কি একবারে ময়ূরের মতো, দেখেন খুবই সুন্দর। এখানে একজোড়া সবজি রেসার আছে দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা মাদি, এটা নর। এই পেয়ারটা আমার ডিমের উপরে আছে দেখেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, আর যদি দামাদামি না করেন একদম একদম 1200 টাকা হলে নিতে পারেন, একদম 1200 টাকা। শুরু করছি বন্ধুরা এক জোড়া রাসগোল্লা দিয়ে। এই হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। নরটা কতটা অ্যাক্টিভ আমি একটু দেখাই, আপনার ডাকটা দেখাই, দেখেন পাগলের মতো ডাকে।
একবারে ফুল রানিং পেয়ার, ঠিক আছে। এতক্ষণ ডাকছে কিন্তু এখনো ক্যামেরা ধরনে লাইট ধরনে মনে হয় এইটা হয়ে গেছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা হলে নিতে পারবেন। দেখেন একবারে চোখ লাল গিয়ার চোখ, দেখেন দুইটার চোখে একবারে সেম টু সেম, ঠিক আছে। হাতের ডানেরটা মাদি, বামেরটা নর, ঠিক আছে। দেখেন আমি একটু জুম করে দেখাই চোখগুলা, একটা নরের চোখ যেরকম, এই যে দেখেন মাদির চোখটাও সেই রকম, একবারে সেম টু সেম। এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা হলে নিতে পারবেন, একদম রাসগোল্লা, ঠিক আছে। মুখির মতো আর কি, কবুতরটা মুখির মতো লাগে, খুবই সুন্দর দেখেন, খুবই কিউট। এখানে আরেক জোড়া আছে সবজি রেসার, দেখেন একটা ডিম পারছে গতকালকে, ঠিক আছে। আর একটা ডিম আজকে পারবে না, আগামীকালকে আরেকটা ডিম পারবে, ঠিক আছে। যেটা বসা আছে এটা হচ্ছে মাদি, এটা মাদি, আর এটা হচ্ছে নরটা, ঠিক আছে। আমি একটু অ্যাক্টিভটা দেখাই আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে নর, ঠিক আছে, আর এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। আমি একটু লাড়া দিয়ে দেখাইলাম, আবার অনেকে মনে করে কানান ল্যাংড়া থাকতে পারে, ঠিক আছে, ঠিক আছে। দেখেন ডিমের কত মায়া, দেখেন আবার ডিমের ভিতরে হাড়ের ভিতরে উঠে গেছে, ঠিক আছে। সেম টু সেম চোখ, দেখেন নরের চোখ যেমন মাদির চোখ ঠিক সেরকম একবারে। এগুলো বাচ্চা কাচ্চা রেস করাতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে নরের চোখ, এটা নরের চোখ, আর এটা হচ্ছে মাদির চোখ, দেখেন, ঠিক আছে। এগুলো বাচ্চা কাচ্চা অনায়াসে 100-150 কিলো রেস করাতে পারবেন, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1300 টাকা রাখা যাবে এই পেয়ারটা, একদম 1300 টাকা। বন্ধুরা দেখেন এটা কি করতেছে, এটা ডিম দেওয়ার জন্য হাঁড়ি গরম করতেছে। দেখেন নটটা হচ্ছে গোল্লা, আর মাদিটা হচ্ছে, নটটা হচ্ছে হোমার একটা নর, ঠিক আছে। এটা দোপাস নর, হোমার নর, আর মাদিটা হচ্ছে গোল্লার নর, ঠিক আছে, গোল্লার মাদি, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1200 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1000 টাকা নিতে পারবেন, 1000 টাকা। আশা করি দুই একদিনের ভিতরে ডিম দিবে এই পেয়ারটা, ঠিক আছে। এই পেয়ারটা একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এখানে আরেক জোড়া আছে দেখেন, এটা হচ্ছে আপনার রাজশাহী গুরুবাজার নটটা, নটটা হচ্ছে রাজশাহী গুরুবাজার, দেখেন চোখগুলা, ঠিক আছে। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এটা মাদি, গোল্লার মাদি, গোল্লাটা মাদি, আর এটা হচ্ছে নর, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1200 টাকা, আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এই পেয়ারটা একদম 1000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা মাদি, এটা নর, ঠিক আছে, একদম 1000 টাকা।
এখানে বন্ধুরা আরেক পেয়ার কবুতর আছে দেখেন, এটাও রাসগোল্লা, এটার সাথে জমা ডিম আছে। এই মাক্সিটা হচ্ছে মাদি, আর এই যে ব্ল্যাকটা হচ্ছে নর, ঠিক আছে। এটাও জমা ডিম আছে দেখেন, জমা ডিম নিয়ে বসে আছে, আশা করে ডিম ফুটবে। আর এই যে নটটা, ঠিক আছে, দেখেন অনেক ভাই বন্ধুরা মনে করে কানা ল্যাংড়া হইতেও পারে, ঠিক আছে, এই জন্য একটু কবুতরটা লালা দিয়ে দেখাইলাম, ঠিক আছে। এই পেয়ারটা চাওয়া দাম আমার 1200 টাকা, আর যদি দামাদামি না করেন একদম 1000 টাকা রাখা যাবে, একদম 1000 টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন। মানে ডিম বাচ্চা খাওয়ার জন্য এগুলা কবুতর বেস্ট। এখানে আরেক জোড়া কবুতর আছে দেখেন, এটা বাই কোকানা, এটা হচ্ছে দেশি রাসগোল্লা, ঠিক আছে, লাল কালার রেড কালার গোল্লা কবুতর, ঠিক আছে। এটা হচ্ছে হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, ঠিক আছে। আমি একটু লালা দিয়ে দেখাই আপনার কতটা অ্যাক্টিভ কবুতরগুলা। এই পেয়ারটা ডিম দিয়ে দিবে আশা করি ইনশাল্লাহ, সপ্তাহখানিক লাগবে, ঠিক আছে। তার আগেও দিতে পারে, 4-5 দিনের ভিতরে ডিম দিতে পারবে, ঠিক আছে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা। আর যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1200 টাকা হলে নিতে পারবেন, একদম 1200 টাকা, লাল গোল্লা কবুতর, ঠিক আছে। একদম 1200 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন নটটা কতটা অ্যাক্টিভ, পাগলের মতো ডাকে। মানে ওর মাদিরে ধরলাম কেন, এই জন্যে মানে খুবই এখন রাগের ভিতরে আছে, কেন ওর মাদির গায়ে হাত দিলাম। দেখছেন বন্ধুরা কতটুকু ভালোবাসা। এইখানে আরেক জোড়া গোল্লা আছে দেখেন, এটাও পুতুল গোল্লা, এটাতে বলে পুতুল গোল্লা। হাতের ডানেরটা নর, বামেরটা মাদি, দেখেন একবারে মাদিটা পুতুলের মতো দেখা যায় দেখেন, ঠিক আছে। আর এই যে নটটা, ঠিক আছে, নটটা তো দৈত্যর মতো দাঁড়ায় আছে দেখেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1500 টাকা, আর যদি দামাদামি না করেন একদম একদম 1200 টাকা, একদম 1200 টাকা নিতে পারবেন এই পেয়ারটা, একদম 1200 টাকা। এইখানে বন্ধুরা কি দেখছেন দেখেন, এইটা হচ্ছে ওর বাবা, আর এই যে এটা হচ্ছে ওর মা, ঠিক আছে। আর এই যে দুইটা বাচ্চা, এখানে একটা বাচ্চা দেখেন, তিনটা বাচ্চা। এই তিনটা বাচ্চা যদি সরাই নেই তাহলে কিন্তু আবার সাথে সাথে ডিম দিয়ে দিবে হাড়ে দিলে, ঠিক আছে। তিনটা বাচ্চা সরাইয়া হাড়ে দিলে ডিম দিবে। এই পেয়ারটা আমার চাওয়া দাম 1800 টাকা, যদি দামাদামি না করেন এই পেয়ারটা রাখা যাবে একদম 1600 টাকা নিতে পারবেন। একদম 1600 টাকা হইলে এই পাখি বাচ্চা সহ। আর খাঁচা এটা দেবো না, খাঁচা এটা নতুন খাঁচা, এটা যদি এটা কোনো ভাই নেন আলোচনার মাধ্যমে নিতে পারবেন। 650 টাকা এটা একদম খাঁচাটার দাম, ঠিক আছে। আর পাখি আর এই বাচ্চাগুলা একদম 1600 টাকা, ঠিক আছে। আর এই 1600 টাকার ভিতরে এই খাঁচা পাবেন, ঠিক আছে। এই খাঁচা দেওয়া হবে, ঠিক আছে, এই নর্মাল খাঁচা আর কি, ঠিক আছে। এই খাঁচা সহ বাটি সহ দিয়ে দেবো, ঠিক আছে। 1600 টাকা পড়বে ওই এই প্যাডটা, ঠিক আছে, 1600 টাকা।
এইখানে আরেক পেয়ার আছে দেখেন, এটার সাথে আছে দুইটা বাচ্চা। এটা হচ্ছে বাবা, এই যে বাইরে যে এটা বাবা, ঠিক আছে। আর এই যে মা দেখেন দুইটা বাচ্চা নিয়ে চুপ করে বসে আছে দেখেন। এই যে দেখেন, এই যে ক্যামেরা দেখে দেখেন চিল্লানি শুরু হয়েছে ক্যামেরা দেখে, দেখছেন? ক্যামেরা দেখছে যে ওদের মানে কেন হাত দিলাম ওইখানে, কেন হাত দিলাম, ঠিক আছে। এই পেয়ারটাও আমার চাওয়া দাম 1800 টাকা। আর যদি দামাদামি না করেন, খাঁচা গড়ি বাট হাঁড়ি বাটি সহ লাঠি সহ যা কিছু আছে একদম এটাও 1600 টাকা, এটাও রাখা যাবে 1600 টাকা। এইখানে আরেক পেয়ার আছে দেখেন, আরেকটা মানে সেট আপ সহ বাচ্চা সহ। ওই যে উপরে দুইটা, এটা হচ্ছে মা আর বাপ, ঠিক আছে। হাতের বামেরটা মা, বা ডানেরটা বাপ, ঠিক আছে। আর এই যে এখানে দুইটা বাচ্চা, ঠিক আছে। এখানে দুইটা বাচ্চা দেখা যাইতেছে কিনা তা তো বলতে পারতেছি না। এই যে একটা উপরে আর একটা নিচে, আর এই যে এখানে একটা বাচ্চা, ঠিক আছে। এই তিনটা বাচ্চা আছে, মানে এই সেট আপটার সাথেও তিনটা বাচ্চা আছে। এই তিনটা বাচ্চা সহ সেট আপটা রাখা যাবে। এটাও 1800 টাকা আমার চাওয়া দাম। আর যদি দামাদামি না করেন এই সেট আপটাও রাখা যাবে একদম 1600 টাকা হলে নিতে পারবেন। হাঁড়ি বাটি লাঠি যা কিছু আছে সেট আপটা সহ একদম 1600 টাকা হলে নিতে পারবেন।